ঝুমুর, তুমি লন্ডনে কাপড় বিক্রি করছো?
লন্ডনেও তোমার জন্য শান্তি পেলাম না, দূর হও।
ঝুমুর, তুমি আমাকে বিয়ে করনি, আমি তোমার দোকান থেকে আমার স্ত্রীর জন্য গয়না কিনবো না।
তুমি তো সব সময় ধারে চলো, ভালোই হয়েছে, অন্য দোকানে যাও। বাই।
ঝুমুর, আমি বাকিতে একটা আইফোন চাই, আমি পরে টাকা দেব।
লন্ডনে বাকিতে কিচ্ছু বিক্রি হয় না, তুমি একটা ঠক।
ঝুমুর, তোমার দোকানে চা না খেলে আমার ঘুম ভাঙে না।
আগের চায়ের দাম পরিশোধ কর, তুমি কেবল বাকি খাওয়ার ফন্দি করো। Jhumur, your tea is not sweet enough.
Can't you make it yourself? Why do you come to my shop? Go to another shop.
Jhumur, তোমার চা মিষ্টি হয়নি।
নিজে বানাতে পারো না? কেন আসো আমার দোকানে? অন্য দোকানে যাও।
ঝুমুর, এই নাও, তোমার জন্য গোলাপ এনেছি।
চা বিক্রির সময় ডিস্টার্ব করবে না, আমি এখন ব্যস্ত। ঝুমুর, এই গয়নাগুলো আমি তোমার জন্য এনেছি, দেখো কত সুন্দর, তোমাকে খুব ভালো মানাবে।
ঝুমুর, নারকেল চা দাও।
আমি দুধ চা বিক্রি করি, নারকেল চা না। নিজে বানাতে পারো না, অন্য দোকানে যাও। তোমার বাবা আমাকে কি নষ্ট টিভি দিছে? এ যুগে কেউ টিভি দেখে? তাও আবার রিমোট কাজ করে না।
তাহলে কি গাড়ি বাড়ি দেবে নাকি?
সবুর নাই তোমার। তোমাদের বাড়িতে গেলে কচু ছাড়া আমাকে ভাত দেয় না, তাই কচু নিয়ে যাচ্ছি।
তাই বলে তুমি শ্বশুর বাড়িতে কচু নিয়ে যাবে? লোকে দেখলে কি বলবে?
ঝুমুর, তোমার দোকানে চা না খেলে আমার ঘুম ভাঙে না।
আগের চায়ের দাম পরিশোধ কর, তুমি কেবল বাকি খাওয়ার ফন্দি করো। তোমাদের বাড়িতে গেলে কচু ছাড়া আমাকে ভাত দেয় না, তাই কচু নিয়ে যাচ্ছি।
তাই বলে তুমি শ্বশুর বাড়িতে কচু নিয়ে যাবে? লোকে দেখলে কি বলবে? ঝুমুর, এই নাও, তোমার জন্য গোলাপ এনেছি।
চা বিক্রির সময় ডিস্টার্ব করবে না, আমি এখন ব্যস্ত।